অতীতের চেয়ে এখন আমরা আরও শক্তিশালী, বললেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, আমরা অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তন একুশে পদক দুই হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন। এবছর বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য আঠারো বিশিষ্ট ব্যক্তি ও দলকে পদক প্রদান করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্ম এখন শুধু নতুন বাংলাদেশ নয়, নতুন পৃথিবী গড়তেও প্রস্তুত। তারা পুরনো ক্ষয়িষ্ণু সভ্যতা থেকে বেরিয়ে আসতে চায় এবং পৃথিবীর সব সম্পদের সমান বন্টন নিশ্চিত করতে চায়। এবার একুশে পদক প্রাপ্তদের মধ্যে রয়েছেন চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া ও ফেরদৌস আরা, গবেষণায় মইনুল হাসান, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। পদকপ্রাপ্তদের আঠারো ক্যারেট স্বর্ণের তৈরি একটি পদক, চার লাখ টাকা ও সম্মাননা পত্র প্রদান করা হয়।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।